Hello everyone, welcome back to my channel Pritikana daily vlog চ্যানেলে তোমাদের অনেক অনেক welcome. তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও খুব ভালো রয়েছি। গুড মর্নিং জানিয়ে আজকে সকালের ব্লগটা স্টার্ট করলাম। তো কালকে রাত্রে হচ্ছে ভাই এসেছে, তোমরা দেখেছো দেখেছো বলতে একটুখানি দেখিয়েছিলাম, কারণ মনে নেই, গল্প করতে করতে কথা কথা বলতে বলতে আর ওইটুকুনি সময় এসেছেই তখন আটটা বেজে গেছে, আর ওইটুকুনি সময়তে কী কীভাবে ভিডিও করব। তো যাই হোক, ও আবার সকালবেলা চলে যাবে, এখন কাজে চলে যাবে। তো চলো দেখতে থাকো আর সারাদিন কি কী করি, কি কি হয়, সারাদিনের জন্য সঙ্গে থাকো, সব কিছু দেখতে পারবে। আর তোমাদেরকে বলি, তোমরা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও, যাতে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে আগে আগে পৌঁছে যায়। তো চলো দেখতে থাকো।
কালকে আমি একটা শর্টস ভিডিও করেছি, সেটাতে বলছিলাম যে ভাইয়ের জীবনটা এখন অন্যরকম হয়ে গেছে। আগে যখন ও আমাদের বাড়িতে আসতো চার পাঁচ দিন থাকতো, তারপরে যেগুলো আমি লিখেছিলাম যে ও সত্যি যখনই আসতো তারপরে কত রকম রেসিপি রান্না করে খাওয়াতো, রান্না করতে ভীষণ পছন্দ করে। আর এখন তো সময় পায় না কাজে ঢোকার পরে, এরকমই হয় না সত্যি কথা, সবার মানে ছেলেদের জীবনটা সত্যিই এরকম। আর এখন তো আমাদের বাড়ি আসতেই পারে না, যাও এসেছে একটা বেলার জন্য, কালকে রাতের বেলা হচ্ছে এসেছে, এখন আবার অনেকটা সকাল, এখন বেরিয়ে যাবে কাজে, তো ভাত খাবে না, ওই জন্য বলছে আমি কিছুই খাবো না, চা খেয়েছিল শুধু। তো তারপরে হচ্ছে একটু রুটি ছেঁকে দিলাম, বাটার দিয়ে খেলো, আর হচ্ছে ডিম সেদ্ধ, আর কিছুই না। তো চলো এখন যাচ্ছে ও কাজে।
তো ভাই এইমাত্র চলে গেল, নিচে রয়েছে দোকানে, গাড়ি আসবে চলে যাবে। আর এখন আমি বিছানাগুলো গুছিয়ে নেব। আজকে এই খাটে শুয়েছিল কালকে বাবাই আর ভাই দুজনা, আর ওই ঘরে আমরা দুজনা শুয়েছিলাম। তো চলো বিছানাগুলো গুছিয়ে নিয়ে যাক, নেওয়া যাক।
তো বাবা স্কুল পড়তে এইমাত্র বাড়ি আসলো, পড়তে গেছিলো, বাড়ি এসে স্নান হয়ে গেছে, আমি খাবার রেডি করেছি, জামা প্যান্টটা পরিয়ে দিয়েছি। আর এখনও একা একা মাথাটা আঁচড়াচ্ছে, ওই যে জামা প্যান্টটা আমি পরিয়ে দিলাম, এখন খাইয়ে দেবো। এসো। তো এখানে রয়েছে ডাল দিয়ে, আমের ডাল দিয়ে ভাত আর ডিম সেদ্ধ। আর এখানে কালকে মাটন করেছিলাম, ভাবছিলাম দেবো না, আর একটুখানি রয়েছে দুপুরবেলা দেবো, তো বায়না করলো বলে এক পিস দিয়েছি, এটা দিয়ে ভাতটা খাইয়ে দেবো। হ্যাঁ কেন আবার আসবে তো ঘুরে ঘুরে। টাটা করো, ভালো করে টাটা করো, যাও টাটা শোনা। মুখে রুমালটা বেঁধে নাও, প্যানে চেন আটকেছ, গেটটা টানো। বাহ গরম যা লাগছে। তো বাবাই চলে গেল স্কুলে। আর তোমরা তো জানো আমি কাল থেকে হচ্ছে কমিউনিটি পোস্ট দিয়েছি যে প্রত্যেক দিন এখন আমি এগারোটার সময় ব্লগ ভিডিও দেবো। তো এখন আমি ভিডিওটা পোস্ট করব, করে তারপর একটু দোকানে গিয়ে বসবো, ওর পাপা বাড়ি আসলে তারপরে স্নান করে পুজো দেবো। তো চলো দেখতে থাকো।
তো টুকটাক কাজকর্ম করলাম, বাসন ছিল কতগুলো মাজলাম, তারপরে হচ্ছে একটু ফার্নিচারগুলো মুছলাম, টুকটাক কাজ তো থাকে না, মানে গরমে আমি হাঁপিয়ে গেছি, ভালো লাগছে না। তো তারপরে হচ্ছে বাবু এখন স্কুল থেকে বাড়ি আসলো, মানে বাবুর কথা বলছি। তো কালকে ভাই এসেছিলো, তার লিচু ড্রিঙ্কস, তারপর লিচু ড্রিঙ্কস আনলো, আর হচ্ছে লেইস এনেছিল। বাবাই তো কালকে লিচু ড্রিঙ্কসটা খেয়ে ফেলেছে, লেইসটা রয়েছে, আর বাবুর জন্য নিয়ে এসেছিলো, সেটা হচ্ছে এইমাত্র দিয়ে আসলাম। ওই স্কুল থেকে বাড়ি আসলো, তারপরে দিলাম। তো চলো এখন হচ্ছে আমি নিচে যাব, নিচে গিয়ে না ওই নিচের গাছগুলোতে জল দিতে হবে, দুবেলা করে জল না দিলে এখন হচ্ছে না। নিচের গাছগুলোতে জল দেবো, দেওয়ার পরে আমি ঠাকুরের বাসনটা মেজে স্নান করে পুজোটা দিয়ে নেবো। তো চলো সাথে দেখো।
দেখো আজকে আমাদের বাড়ি কে এসেছে, বনি অবন্তিকা এসেছে। এখন আমি ফুল গাছে জল দিচ্ছিলাম, তারপরে হচ্ছে ফুল তুললাম, আর দেখি বনি এসেছে, কিন্তু গরমে কান্না করছে, উলি বাবলি বাবা বাবা চলে গেছে মা।
ও বাবা রে, একটু কেঁদে দাও তো, কান্না করো, জোরে জোরে কান্না করো। নেয়নি, দেখেছো ওর মা আমার কাছে রেখে চলে গেছে, আজকে কাঁদছে। ও বাবা, আমার শুধু না না।
নাচো নাচো নাচো, আবার নাচো, আবার নাচো। হুম
এই নাচা নাচা, ঢিঙ্ক চিকা ঢিঙ্ক চিকা ঢিঙ্ক চিকা ঢিঙ্ক চিকা ঢিঙ্ক চিকা ঢিঙ্ক চিকা ঢিঙ্ক চিকা।
না, তোমার জামাটা আমাকে দেবা? দেবা?
দেবে জামা, দেবে জামাকে? না।
এটা কার? জোরে বলো, আরো জোরে। এটা ভালো, এটা ভালো। খাও, মুখে দাও, মুখে দাও, মুখে দেখো, মুখে দেখো, মুখে দেখো।
ওকেই দেখাচ্ছি।
হ্যালো, খাও, খাও,
ওই সর্বনা। হুম।
আবার খাও, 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 খাও। হুম, মাকে দাও, মাকে দাও। তো স্নান টান সেরে নিলাম, স্নান সেরার পরে পুজো দেওয়া হয়ে গেছে। আর এখন যাচ্ছি ছেলের স্কুলে। আমি ওর পাপা হচ্ছে একটা বাড়িতে নিমন্ত্রণ মানে নিমন্ত্রণতে গেছে, তো আমাদের সবারই নিমন্ত্রণ ছিল। যেহেতু কালকে রামনবমী আর বাসন্তী পুজো চলছে, শ্রাদ্ধ বাড়ি, তো ওই জন্য আর যাবো না, নাহলে যেতাম। তো চলো, ওর পাপা গেছে একা, বাবা এখন স্কুলে গেছে, আমি বাবাইকে আনতে যাচ্ছি, যাবো অটো করে, কারণ ওর গাড়িটা খারাপ হয়ে গেছে, এখন আমার স্কুটিটাই চালায় ও। স্কুটি গেলে করে গেলে তাড়াতাড়ি হয়, কিন্তু বাড়ি নেই তো স্কুটি, কারণ বললাম যে ওর গাড়ি খারাপ হয়ে গেছে, ওই স্কুটি নিয়ে গেছে, তো ওই জন্য আমি অটোতে যাবো। তো এখন বেরোচ্ছি, তো চলো ঠাকুর নমস্কার করে বেরোবো। পুজো দেওয়া তো হয়ে গেছে আমার।
তো স্কুলে এসে হচ্ছে বসেছিলাম একটুখানি, বেশিক্ষণ লাগেনি আজকে স্কুলে আসতে, পটপট করে মানে গাড়ি পেয়ে গেছি। তারপরে হচ্ছে ও আমাকে ফোন করলো যে আমি নিমন্ত্রণ বাড়ি থেকে বেরিয়ে গেছি, তো দাঁড়াও তোমাদেরকে নিয়েই আসবো, আর অটোতে উঠতে হবে না। ভালোই হয়েছে। আর গরম যা কি বলবো। তারপরে হচ্ছে ছুটি যখন হলো তখনই ও চলে এসেছে। তারপরে হচ্ছে বাবাই আজকে বায়না করছিল বিরিয়ানি খাবে। আমি বললাম এত গরমে খেতে হবে না, বলছে না কালকে তো আবার নিরামিষ রামনবমী, তাহলে আজকে বিরিয়ানি খাবো। আর ওর পাপা তো খেয়ে এসেছে। তারপরে আসার সময় হচ্ছে আমরা বিরিয়ানি নিয়ে আসলাম। এখন হচ্ছে আমি আর বাবাই খাচ্ছি, আর ওর পাপা তো খাবে না বলছে, খেয়ে এসেছি, জোর করে দুগাল হচ্ছে খাইয়ে দিলাম। আর ফার্স্ট হাঁড়িটা খুলেই হচ্ছে আমাদেরকে বিরিয়ানি দিল আজকে, আর এত সুন্দর লাগছিল না কি বলবো, হেভি সুন্দর হয়েছিল বিরিয়ানিটা খেতে, চিকেন বিরিয়ানি। তো চলো এখন বিরিয়ানিটা খেয়ে নিয়ে, সত্যি দারুণ টেস্ট হয়েছিল, ওই জন্য আমি বলছিলাম।
খাওয়া দাওয়ার পর আর তো দেখা হয়নি তোমাদের সঙ্গে, তো যা যা কাজ থাকে একটু রেস্ট নিলাম, তারপরে হচ্ছে ঘরের কাজকর্ম করলাম, গাছে জল দিলাম, সব জায়গা একটু মুছলাম, ঝাড় দিলাম। তো তারপরে এখন সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলা আমি সন্ধে দিলাম, দেওয়ার পরে পুজোটাও দিয়ে নিলাম। তো চলো এখন হচ্ছে বাবাইকে পড়তে বসাবো, চা করব, সাথে থেকো। বাবাই এখন পড়তে বসেছে, দেখতেই পাচ্ছ। তারপরে আমি ওকে এখন পড়তে বসাবো। পড়তে বসেছে মানে হচ্ছে আমি এখন পড়াবো, একা একা পড়ছে, তারপরে পড়তে বসাবো আমি।
বাবাইকে পড়ানোর পরে তারপরে রাতের ডিনার করে নিয়ে এখন আমরা ছাদে চলে এসেছি, স্প্রাইট আর হচ্ছে শসা ছাদে বসবো, তারপরে নিচে গিয়ে ঘুমিয়ে পড়বো।
এখন একটু।
ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। টাটা, বাই, আবার দেখা হচ্ছে।